ফাইনাল সপ্তাহ দ্রুত এগিয়ে আসছে এবং এখন সময়টা বেশ চাপের। তুমি আগামী কয়েক সপ্তাহ কিভাবে পড়াশোনা করবে তাই নির্ধারণ করবে পরীক্ষার দিন তোমার পারফরম্যান্স কেমন হবে। তাই ফাইনাল পরীক্ষায় সফল হতে এই ভিডিওতে থাকছে ছয়টি কার্যকরী টিপস। কি হচ্ছে বন্ধুরা, আমি মেডিকেল স্টুডেন্ট বিডির থেকে রেশম। চলো সরাসরি মূল কথায় আসি। এক, ক্যালেন্ডার তৈরি করে পরিকল্পনা শুরু করো। সবার আগে শেষ কটা সপ্তাহের জন্য একটা ক্যালেন্ডার বানাও। প্রতিটি পরীক্ষার দিন চিহ্নিত করো। তারপর ভাবো তুমি কিভাবে কোন তথ্য পর্যালোচনা করতে চাও। ধরো তোমার প্রথম ফাইনাল পাঁচ ডিসেম্বর সোমবার আর দ্বিতীয়টা আট ডিসেম্বর বৃহস্পতিবার। যদি প্রথম পরীক্ষাটা কঠিন হয় এবং বেশি সময় লাগে তাহলে শুধু সেটার উপর মনোযোগ দাও, আর প্রথম পরীক্ষার পরই দ্বিতীয়টার প্রস্তুতি শুরু করো। কিন্তু যদি প্রথম পরীক্ষাটা তুলনামূলক সহজ হয় তাহলে আগে থেকেই দ্বিতীয়টার জন্য একটু একটু করে পড়তে পারো। তবে প্রথমটার আগে অন্তত কয়েকদিন সময় রাখবে সেটার জন্য। তোমার পড়াশোনার চাপ এবং ফাইনালগুলোর ধরন অনুযায়ী যা সবচেয়ে ভালো কাজ করবে সেটাই বেছে নাও। দুই, প্রতিদিন কি পড়বে আগে থেকেই লিখে রাখো। আমি যখন বলি তুমি কি পড়বে সেটা পরিকল্পনা করো, আমি বলতে চাই প্রতিদিন কোন অধ্যায় বা বিষয়গুলো পড়বে তা লিখে রাখো। ফাইনাল পরীক্ষায় সাধারণত পুরো কোর্স থেকেই প্রশ্ন আসে। তবে আমি বলবো মিডটার্মে যা পড়া হয়েছে সেটা একটু দ্রুত রিভিশন করে নাও আর কোর্সের শেষ দিকের বিষয়গুলোতে একটু বেশি মনোযোগ দাও। কারণ দুইটি। এক, ক্লাসের প্রথমার্ধে তুমি যা শিখেছ সেটা তুমি আগে থেকেই জানো, তাই আবার পড়তে বেশি সময় লাগবে না। আর দুই, ফাইনালে সাধারণত নতুন বা আগে না পড়া বিষয় থেকেই বেশি প্রশ্ন আসে।
তিন, ক্যাচ আপ সময় রাখো। তুমি হয়তো সময়সূচি বানাবে, কিন্তু সবকিছু ঠিকমতো করা নাও হতে পারে। তাই পরিকল্পনায় এক দুই দিন ক্যাচ আপ ডে বা অতিরিক্ত সময় রাখো। সবকিছু শেষ না করতে পারলেও চিন্তা করো না, এটা পৃথিবীর শেষ নয়, তুমি এখনও ভালো করতে পারবে। চার, নিজের যত্ন নিতে ভুলবে না। তোমার জীবনের অন্য দিকগুলো ভুলে যেও না। একজন বন্ধুকে মনে আছে যে গর্ব করে বলতো ফাইনাল সপ্তাহে চার পাঁচ দিন গোসল করত না। দয়া করে এটা করো না। তুমি দিনে যতটুকু পড়তে পারো ততটাই শোষণ করতে পারো। শরীর মন সুস্থ না থাকলে ভালো রেজাল্ট আসবে না। ভালোভাবে ঘুমাও, পুষ্টিকর খাবার খাও, ব্যায়াম করো, এগুলো তোমার পারফরম্যান্স বাড়াতে সাহায্য করবে। পাঁচ, সময় ব্যবস্থাপনায় দক্ষ হও। দিনে অনেক ঘন্টা পড়লেই ভালো ফল হবে না। খেলার নাম হলো দক্ষতা। খাবার, ঘুম, কাজ, ব্যায়ামের সময় মাথায় রেখে পড়ার সময় ভাগ করো। উদাহরণস্বরূপ, ঘুম থেকে উঠে নাস্তা করো, দুই ঘন্টা পোমোডোরো টেকনিক ব্যবহার করে পড়ো, বিরতিতে কাপড় ধুও বা ঘর গোছাও, আবার দুই ঘন্টা পড়ো, এরপর দুপুরের খাবার, আরও দুই ঘন্টা পড়ো, তারপর ব্যায়াম করো। পোমোডোরো টেকনিক সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারো আমার আগের ভিডিওতে।
ছয়, গ্রুপ স্টাডি করো, তবে সীমিতভাবে। মোটিভেশন বজায় রাখা এবং কঠিন ধারণাগুলো বোঝার জন্য গ্রুপ স্টাডি দারুণ, কিন্তু এটি তোমাকে ধীর করে দিতে পারে। তাই মাঝে মাঝে গ্রুপ স্টাডি করো, নিয়মিত নয়। গ্রুপে আলোচনা করার জন্য আগে থেকেই ঠিক করো কোন লেকচার বা বিষয় নিয়ে কাজ করবে এবং পালাক্রমে একে অপরকে শেখাও। এটা সবার জন্য উপকারী। বিশেষ করে ধারণামূলক বা প্রবন্ধভিত্তিক ক্লাসে এটা অনেক বেশি কার্যকর। কিছু বিষয়ের জন্য আলাদা কৌশল আছে, যেমন পদার্থবিদ্যা, গণিত বা রসায়ন। এর জন্য বেশি বেশি অনুশীলন প্রশ্ন করো। জীববিজ্ঞান বা নিউরোফিজিওলজির জন্য ধারণা বোঝো, প্রয়োজনে আলোচনা করো। এমসিকিউ এর জন্য মুখস্থ করো, ফ্ল্যাশকার্ড ব্যবহার করো। অ্যাঙ্কি ফ্ল্যাশকার্ড হচ্ছে এর জন্য সেরা টুল। এটা একদম ফ্রি, কম্পিউটারে চালানো যায়। প্রতিদিন নির্ধারিত কার্ডগুলো শেষ করো। শেষ কয়দিনে পরে রাখলে এর কার্যকারিতা কমে যায়। আমি আগের ভিডিওতে স্পেসড রিপিটেশন ও অ্যাঙ্কি ব্যবহার নিয়ে আরও বিস্তারিত বলেছি। অতিরিক্ত কিন্তু গুরুত্বপূর্ণ, সারা রাত জেগে পড়া উচিত নয়। তুমি যদি পরীক্ষার আগে ঘুম থেকে নিজেকে বঞ্চিত করো, সেটা ক্ষতিরই কারণ হবে। রাতে ঘুম না হলে তুমি পড়া শিখলেও সেটা মস্তিষ্কে সংরক্ষিত হবে না, আর পরীক্ষা দিতে গেলে তুমি ক্লান্ত থাকবে, তাতে পারফরম্যান্স খারাপ হবে। একটি টিপস, ঘুমানোর ঠিক আগে যেসব তথ্য পড়ো সেগুলো সবচেয়ে ভালো মনে থাকে, তাই এই সময়টাকে কাজে লাগাও। এই ছিল আজকের ছয়টি চূড়ান্ত টিপস। যদি এগুলো তোমার কাজে লাগে তাহলে লাইক দাও, আর যদি এখনও সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করো, কারণ প্রতি সপ্তাহেই আসছে নতুন ভিডিও। পরের পর্বে আবার দেখা হবে।